তো এখানে হচ্ছে আমি মাংস বসাবো, মাংস রান্না করব। তো মাংস রান্না করার জন্য এখানে আমি হচ্ছে তেল আর পেঁয়াজ দিয়ে দিয়েছি তেলটা গরম হওয়ার পর। তো তোমাদের সাথে একটা কথা share করব। আর থাম্বনেল দেখে তো তোমরা অবশ্যই মনে হয় গেস করে ফেলেছো আমি কি বলতে চাচ্ছি আসলে। তো হঠাৎ করে আবার আমার বাড়িতে যাওয়ার প্ল্যান হয়ে গেল, তো বাড়িতে যাব ইনশাল্লাহ। তো কেন হলো প্ল্যানটা বলছি তোমাদেরকে। যে প্ল্যানটা হলো এই জন্য যে আমার হচ্ছে আমার শ্বশুরবাড়িতে আমার এক ভাসুরের মেয়ের বিয়ে হঠাৎ করে, মানে বিয়েটা ঠিক হলো আর হঠাৎ করে দাওয়াতটা পেয়ে গেলাম। তো এই উসুলে আমি আমার আম্মাকেও দেখতে পারবো। তো ইনশাল্লাহ প্রথমেই যাব যে আমার বাবার বাড়িতে, আমার মায়ের কাছে আজকেই যাব ইনশাল্লাহ। আমি রান্না টান্না করে আমি রেডি হব ইনশাল্লাহ। রান্না করে আমি রেডি হয়ে যাব বিকালের দিকে। রান্না করে গোসল করে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে আমরা বিকালবেলা রেডি হব। আমি আর ওর বাবা যাচ্ছি। তো ইনশাল্লাহ তোমাদের সাথে share করব। তো হঠাৎ করে ওর বাবা গতকাল রাতে এসে দোকান থেকে এসে বলল যে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। তো কি সারপ্রাইজটা জিজ্ঞেস করলাম, সারপ্রাইজটা কি? বলে কি সারপ্রাইজ আছে, বলা যাবে না। তা আমি কি বললি বলো শুনি। পর পুরা এক মুঠো চামচ বের করে দিল পকেট থেকে, এই ছোট ছোট চায়ের চামচগুলো, এই যে এই চামচগুলো দেখাচ্ছি তোমাদের, এই যে এই চামচগুলো পুরা এক প্যাকেট বের করে দিল, 6টা চামচ এখানে। তো 6টা চামচ নিয়ে আসছে। তো ও হচ্ছে পকেট থেকে বের করে দিয়ে বলল যে এটা হচ্ছে তোমার সারপ্রাইজ। তা আমি কি এটা আবার কেমন ধরনের সারপ্রাইজ? বলে কি না, এটা বাসায় ছিল না, হয়তো অল্প তোমরা কয়েকদিন আগে চিল্লাচিল্লি করছো যে 4 চামচ কম, 4 চামচ কম।
তো বলতেছে কি খাবা, কি রান্না করব। তো বললাম যে এত রাতে গিয়ে আর কি খাবো, খাবো না, এক রাতের জন্য আর কি হবে, সকালবেলা উঠে তো আবার শ্বশুরবাড়িতে চলে যেতে হবে। বলে কি না, বলো কি খাবা। আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে জিজ্ঞেস করতে হবে না, মুরগি রান্না করবো আর ইলিশ মাছ রান্না করে রেখে দিব বলতেছে। বললাম যে না, এত কিছু রান্না করার দরকার নাই। বললো না, এত কিছু রান্না করব, কোনো কিছুই না, খালি মুরগির মাংস, মুরগি আর ইলিশ মাছ রান্না করব। আমি আচ্ছা ঠিক আছে, যা করো। তারপর এই আর কি। তো এইটা হচ্ছে সারপ্রাইজ আমার হাজব্যান্ড আমাকে দিয়েছে, যে আমাকে নিয়ে যাবে প্রথম আম্মার কাছে, তারপরে এক রাত আম্মার সাথে রাখবে, আম্মার সাথে আমি থাকবো, তারপর হচ্ছে সকালবেলা শ্বশুরবাড়িতে যাব ইনশাল্লাহ। তো এটা আসলে হঠাৎ করে এই প্ল্যান করা হলো, এই প্ল্যানটা হলো হঠাৎ করে চলে আসলো বিয়ের দাওয়াতটা। তো আমার ভাস্তির বিয়ে আর কি, ওটাও তোমাদের সাথে আমি share করব ইনশাল্লাহ। তো বাড়িতে যাই, বাড়িতে গেলে আবার আম্মাকেও দেখতে পারবা, আম্মাকেও দেখাবো ইনশাল্লাহ। তো এই আর কি। তো আজকের ভিডিওটা আমি আজকেই পাবলিশ করে দিব তোমাদেরকে মেসেজটা দেওয়ার জন্য আর কি। আগামীকালকে আবার আমাদের বাড়িটা দেখতে পারবা ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে। তো আবার মানে আল্লাহ কি না করতে পারে, মনের আশাটা আমার আসলে আম্মার জন্য এতদিন অনেক কষ্ট লাগছিল, তো খারাপ লাগছিল, হয়তো আল্লাহ মানে আমাকে ওইটা মানে আবার দান করে দিয়েছে, মানে যাওয়ার জন্য আরেকটা রাস্তা করে দিয়েছে, আম্মাকে দেখার জন্য, মানে আরেকবার এক নজর দেখার জন্য হয়তো এটা রাস্তা করে দিয়েছে আমার জন্য। তা আমি তো অনেক হ্যাপি, খুব খুশি যে আমি আবার আম্মার কাছে যাচ্ছি, এক রাতের জন্য হলেও যাচ্ছি, মানে আল্লাহ তো আমাকে ওইখানে নিতেছে, মানে আল্লাহ পাক কবুল করতেছে, ইনশাল্লাহ যাব। তো ওখানে গিয়ে আম্মাকেও তোমাদের সাথে share করবো, আম্মাকে দেখাবো, তো আবার দেখতে পারবো আমাদের বাড়িটা একটু। তো আচ্ছা ঠিক আছে, তো আমি রান্নাটা শেষ করি, তাহলে একটু পরে আবার কথা বলছি। রেডি হওয়ার সময় তোমাদেরকে আমি আবার দেখাবো যে আমি যাচ্ছি, অবশ্যই যাচ্ছি। তো ঠিক আছে, রান্নাটা হোক তাহলে। তো মাংসতে আমি আলু দিয়ে দিয়েছি, আলু দিয়ে আরও কিছুক্ষণ আমি এটাকে কষিয়ে নিব।
ভালো করে হয়নি এখনও। তো গতকাল যে আমার ভিডিওটা দিয়েছি এটার মধ্যে একটা মেসেজ দিয়েছিলাম যে কাপুর মায়ের শরীর খুব খারাপ, তো ওই আপুর মায়ের জন্য সবাই, খালাম্মার জন্য সবাই দোয়া করেছেন। আমার কাছে খুবই ভালো লাগলো, মানে সবাই আপুটার জন্য, আপুর মায়ের জন্য দোয়া করেছেন, অনেক সুন্দর সুন্দর কমেন্টস করেছেন, তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা রইল। আপনাদের জন্য, সবার জন্য, তোমাদের সবার জন্য আমার অন্তঃস্থল থেকে দোয়া ও ভালোবাসা রইল। তো আপুরা এত ভালো ভালো কমেন্টস করেছে, আমি আপুদের নামগুলি একটু নিতে চাই, কারণ আমার খুবই ভালো লাগলো এত সুন্দর সুন্দর করে কমেন্টসগুলি করছে আপুরা। আর যে আপুটা বলেছিল যে ওনার মায়ের জন্য দোয়া করার জন্য সবাইকে আমার ব্লগে যেহেতু বলে দিই, তো ওই আপুটারও মনে হয় অনেক ভালো লাগতেছে যে এতজনের দোয়া আপুর মা পাচ্ছে, ইনশাল্লাহ আরও পাবে। আল্লাহ যেন ওনাকে সুস্থ করে দেয় খুব তাড়াতাড়ি, আর আপুর মুখে যেন আল্লাহ হাসি ফুটিয়ে দেয়। তো সবাই আপুর মায়ের জন্য এভাবেই দোয়া করবেন। আর কিছু আপুদের আমি নাম নিয়ে নিব, যেহেতু ওনারা অনেক বড় বিশাল একটা কাজ করেছে, মানে কমেন্টস করাই মানে অনেক বড় কিছু কমেন্টস করেছে, জানিয়েছে আমাকে। তা আমি খুব মানে আমার কাছে খুবই ভালো লাগতেছে যে আমি এটা সবার সাথে share করতে পারছি, আপুদের সাথে। খুবই ভালো লাগতেছে, আমার মনটা খুব শান্তি হয়ে গেল গতকালকে আমি এটা share করার পর। তো আমি আপুদের নাম নিয়ে নিব ইনশাল্লাহ। তো প্রথমে হচ্ছে আমি নাম নিয়ে নিচ্ছি, আপুটা হচ্ছে প্রীতি in পিং। আপু দোয়া করেছে, অনেক অনেক দোয়া রইল আপুটার আম্মার জন্য, আল্লাহ ওনার হায়াত দারাজ করুন। তো আরেকটা আপুর নাম নিয়ে নিচ্ছি, সেটা হচ্ছে Bangladeshi vlogger মম। আপুটার মায়ের জন্য অনেক অনেক দোয়া, আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুন, আমিন। তো আরেকটা আপুর নাম নিয়ে নিচ্ছি, Bangladeshi vlogger সীমা, অনেক অনেক দোয়া ও শুভকামনা। তো আরেকটা আপুর নাম নিয়ে নিচ্ছি, সাদিকা আদম। আপু তোমার মনটা অনেক নরম, আমি আপুর মায়ের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন অনেক ভালো করে দিবেন,
ওনাকে ভালো করে দিন।
ওনাকে ভালো করে দিবেন। তো আরেকটা আপু হচ্ছে তিথি বাসু। তো এই আপুটা অনেক ভালো, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে সব সময় আমাকে, অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে। আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তো হাই আপু, ও হাই আপু, মাসিমার তো তিথি বাসু আপু লিখেছে, হাই আপু, মাসিমার জন্য, ওই মাসিমার জন্য প্রে করি যেন তাড়াতাড়ি উনি সুস্থ হয়ে যান, ব্লগটা খুব ভালো হয়েছে। তো আরেকটা আপু, মায়ের জন্য অনেক অনেক দোয়া রইল। তো আরেকটা আপু, আরেকটা ভাইয়ানা আপু, মানে রফিক নাম হচ্ছে ওনার, তো লিখেছে আপু তোমার মায়ের জন্য অনেক দোয়া রইল, মানে আপুর মায়ের জন্য অনেক দোয়া রইল। তো আমার বোন লিখেছে মাই আল্লাহ ব্লেস হার মাদার। তো এখানে হচ্ছে আরেকজন লিখেছে লাল নাহার, লাল হবে, লাল না এটা, হ্যাঁ, লাল নাহার, নেহার, নেহার, লাল নেহার আপু। তো আপু বলেছে ওকে আপু, I will pray for her mother. তো আরেকটা আপু হচ্ছে বিলকিস নীলুফার আপু, অনেক অনেক দোয়া ওই মায়ের জন্য, আল্লাহ মাকে তাড়াতাড়ি সুস্থ করে দিবে। তোমাকে অনেক অনেক ধন্যবাদ আপু, তুমিও ভালো থেকো, সুস্থ থেকো সব সময়। তো আরেকজন লিখেছে we will pray. তো আরেকজন লিখেছে কাবির হোসেন। তো এই আপুটা মানে মামুনি, আমার মামুনি হয়, আম্মুটা খুবই ভালো, খুব সুন্দর সুন্দর কমেন্ট করে সব সময় আমাকে। তো লিখেছে আন্টি ওই আন্টির আম্মুর জন্য অনেক দোয়া রইল, আল্লাহ অনেক ওনাকে সুস্থ করে দিক, আর আপনার ব্লগটা সব সময় ভালো লাগে। যাই হোক আম্মু, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি ভালো থেকো। আরেকজন লিখেছে তাহমিনা তানিয়া, আল্লাহ সবাইকে সুস্থ রাখুন, আল্লাহ। মাহি হানিফ আপু ভালো থাকেন। তো আরেকজন লিখেছে হাসিনা পারভিন আপুটা, তো উনি বলেছে দোয়া করি আপুর মায়ের জন্য ভালো হয়ে যায়, আপুর মা যেন ভালো হয়ে যায়। তো আরেকজন লিখেছি এখন যাচ্ছি, তো এখন আমরা হচ্ছে এই বাসে উঠবো, তো নেমে যাচ্ছি বাসা থেকে।
ইনশাল্লাহ আল্লাহর রহমতে বাড়িতে গিয়ে তো এই ভিডিওটা আমি আপলোড করব হচ্ছে ইয়েতে, বাসে গিয়ে ডাটা দিয়ে তোমাদের জন্য আপলোড করে দিব, তো তোমরা এটা দেখে নিও। তো বের হয়ে যাচ্ছি, আল্লাহ হাফেজ আজকের মতো। তোমরা সবাই ভালো থেকো। তো তোমাদের জন্য সবার জন্য দোয়া রইলো, তোমরাও সবাই দোয়া করবা আর ভালো থাকবা। তাহলে যাচ্ছি, বাড়িতে গিয়ে আবার দেখা হবে, আবার কথা হবে ইনশাল্লাহ। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি।